একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে। আমাদের এই ফরেন পলিসি বিনির্মাণ করবার আগে আমাদেরকে যেখানে মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে এই রাষ্ট্রটা আসলে কেন তৈরি করেছিলাম, কেন যেই বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে পাকিস্তান রাষ্ট্রটা বানিয়েছিল লড়াই করে, সেই তাদের বানানো রাষ্ট্রটাকেই কেন তারা 23 বছর পরে তালাক দিয়েছে? কেন আমার নিজের বানানো ঘর আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারি? সেই যে আমার আকাঙ্ক্ষা, আমার পাকিস্তান আন্দোলন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লড়াই, বঙ্গভঙ্গ হবে, পূর্ব বাংলা উন্নীত হবে, এখানে কাঠামো তৈরি হবে, আমার জমিদারি প্রথা বিলোপের যে লড়াই এবং সফলতা, সেই প্রত্যেকটা লড়াইয়ের জায়গা থেকে এসে কেন আমি 1971-এ এসে আমার ভাঙা ঘরটাকে তালাক দিয়ে ফেললাম? এইটা বুঝবার মধ্যেই হচ্ছে যে আমার রাষ্ট্র বিনির্মাণ শুধু না, আমার বিদেশ নীতি তৈরি করবার জায়গাটাও লুকায়িত আছে। এবং আমাদের ঘোষণাপত্রে কিন্তু সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমি একটা free and independent sovereign democratic republic করতে চাই, আমার আকাঙ্ক্ষার কথা বলা ছিল। সেই যে রিপাবলিক হয়ে ওঠে কখন, একটা জনগণের রাষ্ট্র, কৃষক মজুরের রাষ্ট্র, দুইটা সাপেক্ষে রাষ্ট্র হয় এবং সেই দুইটা সাপেক্ষেই আবার ফরেন পলিসি তৈরি করতে হয়। এবং এই ফরেন পলিসির মোদ্দা কথাটাই হচ্ছে শত্রু সাপেক্ষে, স্বার্থ সাপেক্ষে, যে কারণে আমার রাষ্ট্র হয়েছে। কেন আমি লড়াই করেছিলাম, লড়াই করে পাকিস্তান বানিয়েছি, আবার লড়াই করে বাংলাদেশ বানিয়েছি, আবার বানানোর পরেও আমার লড়াই বন্ধ হয়নি, কিন্তু 53 বছর ধরে আমি আমার মুক্তির লড়াইটা চালিয়ে যাচ্ছি। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে। তো এই মুক্তির লড়াইয়ের জায়গাটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে রিপাবলিক বুঝবার লড়াই যেভাবে রয়ে গেছে, ঠিক তেমনিভাবে আমার ফরেন পলিসি ডিভাইস করা, আমার স্বার্থ সাপেক্ষে এবং আমার শত্রু সাপেক্ষে তৈরি করা। এখন সেই জায়গাতে দেখেন যে শিফটিং সায়েন্স অফ হিস্ট্রি, যেটা বলা হচ্ছে যে পশ্চিম থেকে নাকি এটা পূর্বে চলে আসছে, আসলে কতটুকু? এবং সেই শিফটিং সায়েন্সের যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সাউথ ইস্ট এশিয়া বেস, সেইখানে বাংলাদেশ কোথায় অবস্থান নেবে? অবস্থান নেবার মোটা দাগে জায়গা হচ্ছে যদি শত্রু সাপেক্ষে আমার পজিশনিং করতে হয়, তাহলে বুঝতে হবে যে ইমিডিয়েটলি আমার সিকিউরিটি, আমার সভারেন্টি, আমার ফ্রিডম, আমার ইন্ডিপেন্ডেন্সের বড় শত্রুকে, কে আমার আকাশ সীমা, আমার স্থলসীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে, সেটা হচ্ছে বার্মা এবং ভারত। তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে, আমার শত্রু সাপেক্ষে, আমার জমি, আমার আকাশ, আমার জলসীমা সাপেক্ষে।